আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামরিক ভুমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের বত্রিশটি সিনিয়র স্টাফ নার্স পদের সার্কুলারে আবেদন পরবর্তী কিছু সমস্যা এবং তার সমাধান নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। সো সমস্যাগুলো যদি বলি, প্রথম যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে বর্তমানে অনেকে সার্টিফিকেট আপলোড করেছে বাট এখনও পেন্ডিং আছে। সেক্ষেত্রে করণীয় কি, যাদের সার্টিফিকেট আপলোডের পরে ভেরিফিকেশান মেসেজ আসছে কনফার্মেশন, তাদের ক্ষেত্রে করণীয় কি, যাদের রিজেক্ট মেসেজ আসছে তাদের ক্ষেত্রে করণীয় কি, অ্যাডমিট কার্ড কবে নাগাদ বা কিভাবে পেতে পারি, এরপর বিশ একুশ সেশন এক্সাম দিতে পাবে কি না, এবং আবেদন করতে গিয়ে যাদের কিছু ভুল হয়েছে সেই ক্ষেত্রে করণীয় কি। তো সকল বিষয় আজকে সমাধান দেওয়ার চেষ্টা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সো প্রথমত যদি বলি, সেটা হচ্ছে সার্টিফিকেট আপলোডের পরে যাদের এখন পর্যন্ত পেন্ডিং আছে। সো এখন এখন আমরা একটা এক্সাম্পল আকারে একটু দেখি, সেটা হচ্ছে এখানে লেখা আছে, এটা একটা আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। সার্টিফিকেট আপলোডের পরে যাদের এখনো পেন্ডিং আছে, এখানে লেখা আছে your uploaded documents certificate are still pending, you may upload additional documents if required. অর্থাৎ বাংলায় লেখা আছে যে আপনার আপলোড করা নথি সনদপত্রগুলো এখনও যাচাইয়ের অপেক্ষায় আছে, অর্থাৎ এখনও ফাইলগুলো চেকড হয়নি, চেক হওয়ার পরে মূলত কনফার্মেশন মেসেজ আসবে। আর এখানে বলা আছে প্রয়োজন হলে আরও সনদপত্র আপলোড করতে পারবেন। এখন কারো যদি কোনো সার্টিফিকেট গ্যাপ থাকে সেক্ষেত্রে আরও কিন্তু এটা আপলোড করা যাবে। মূলত এটাই ছিল যে সার্টিফিকেট আসলে পেন্ডিং কেন। তো যেহেতু এখানে বিএসসি এবং ডিপ্লোমা স্টুডেন্টরা অনেকেই এখানে আবেদন করেছে, সো বিএসসির ক্ষেত্রে সার্টিফিকেটের পরিমাণ বেশি বা ডিপ্লোমার ক্ষেত্রে বা কিছু কম, কিংবা এক্ষেত্রে পোস্ট বেসিক আছে। সার্বিক দিক থেকে যা দেখা যাচ্ছে একজন ক্যান্ডিডেটের মিনিমাম চার পাঁচটা করে সার্টিফিকেট চেক করা লাগতেছে, যার জন্য সকল সার্টিফিকেট চেক করে মূলত এই কনফার্মেশন মেসেজ আসবে যে ভেরিফাইড, অর্থাৎ আপনার সার্টিফিকেট ভেরিফাইড হয়েছে। সো মূলত যদি প্রপারলি যদি সার্টিফিকেট আপলোড করা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার সার্টিফিকেট আপলোডেড ভেরিফিকেশন আসবে, কিন্তু যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে কিন্তু রিজেকশন মেসেজ চলে আসতে পারে। সো আমরা একটু দেখব যে আসলে কিভাবে পেন্ডিং আছে আর কিভাবে চেকড হবে। আমরা একটু নিচে দেখব একটা, এখানে একজন ক্যান্ডিডেটের টোটাল চারটা ফাইলস আপলোড করা আছে, পেন্ডিং আছে চারটা, একটা এখনো চেকড হয়নি বা কোনোটাও ক্যান্সেল হয়নি। তার মানে যখনই চারটা ফাইল চেকড হবে, চেকড হওয়ার পরে যখন এই চেকড অপশন চলে আসবে এখানে, তখন কিন্তু আমাদের ভেরিফিকেশন মেসেজ যেটা সেটা চলে আসবে। আর যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে মেসেজ আসবে যে your apply is rejected, এই ধরনের কিছু মেসেজ আসবে। সো এই রিজেক্ট হওয়ার কারণ যদি বলি, রিজেক্ট হওয়ার কারণের মধ্যে একটা বড় কারণ সেটা হচ্ছে সার্টিফিকেট যেভাবে আপলোড দেওয়ার কথা বলেছে সেভাবে আপলোড না দেয়া। তো যেমন যদি বলি যে এখানে ডকুমেন্ট টাইপ দেয়া ছিল identify and identity and personal documents, educational certificate, Professional and work experience document and professional license registration document and training and skill certificate and others document. তো এগুলোকে মূলত ডকুমেন্ট টাইপ হিসেবে আপলোড দিতে বলা হয়েছে। তো অনেকে এখানে যেটা করেছে সেটা হচ্ছে সবগুলো সার্টিফিকেট বা সবগুলো ডকুমেন্ট একবারে একসাথে ডকুমেন্ট আপলোড করেছে। তো তাদের ক্ষেত্রে রিজেক্ট হওয়ার কারণ হচ্ছে অনেক বেশি হতে পারে। সো এখানে যে ইনস্ট্রাকশনটা দেওয়া ছিল সেটা হচ্ছে আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়াল আপলোড করতে বলা হয়েছিল, সেক্ষেত্রে একটা বড় প্রবলেম। আর এখানে মেনশন করে দেওয়া আছে যে আইডেন্টিফাই কী কী ডকুমেন্ট করা যাবে আপলোড, এডুকেশনাল সার্টিফিকেট কী কী আপলোড দেওয়া যাবে এখানে দেওয়া আছে, এরপরে প্রফেশনাল ক্ষেত্রে কি কি দেওয়া যাবে এখানে দেওয়া আছে, এরপর লাইসেন্স ডকুমেন্ট সেটা কি কি দেওয়া যাবে বা ট্রেনিং স্কিল সার্টিফিকেট কী কী আছে সেটা দেওয়া যাবে। সো এক্ষেত্রে অনেকেই যেটা করেছে সেটা হচ্ছে সকল সার্টিফিকেট একত্রে কোন ডকুমেন্ট টাইপ বা রিনেম না করে আপলোড দিয়েছে, যার জন্য তাদের সার্টিফিকেটগুলো রিজেক্টেড হওয়ার সম্ভাবনা আছে বা হতে পারে। হ্যাঁ, এছাড়াও অ্যাপ্লিকেশন প্রসেসজনিত কোনো যদি ভুল থাকে সেক্ষেত্রেও কিন্তু রিজেক্ট হতে পারে। তো যাদের রিজেক্ট হয়েছে বা রিজেক্ট হতে পারে তাদের ক্ষেত্রে করণীয় কি? তাদের আসলে এই মুহূর্তে তাদের করণীয় নেই, রিজেক্ট হওয়া মানে পুরোটাই ক্যান্সেল হয়ে যাওয়া, তাদের আসলে অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দিচ্ছে, এক্ষেত্রে তা তারা আর এখানে অ্যাপ্লাই করতে পারবে না। মূলত এটাই হচ্ছে রিজেক্টের কারণ। আর যাদের কনফার্মেশন মেসেজ আসছে তাদের ক্ষেত্রে করণীয় কি? কনফার্মেশন মেসেজ আসা মানে তাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করে নিয়েছে, সো তারা এখন অ্যাডমিট কার্ডের অপেক্ষায় থাকবে। তারা অ্যাডমিট কার্ড পেয়ে গেলে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং এই অ্যাডমিট কার্ড আসলে কবে নাগাদ পেতে পারে? অ্যাডমিট কার্ড যখন সকল ক্যান্ডিডেটের এই সার্টিফিকেট চেকড হয়ে যাবে, চেকড হওয়ার পরে মূলত অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে যাবে। সো আশা করা যায় যে খুব তাড়াতাড়ি অ্যাডমিট কার্ড চেক হয়ে যাবে এবং ইস্যু হওয়ার পরে মূলত সবার নাম্বারে অ্যাডমিট কার্ডের জন্য টেক্সট আসবে। আর টেক্সট আসার পরে সবাই ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড আপলোড দিতে পারবেন। এবং পাঁচ নম্বর আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে বিশ একুশ সেশনকে এক্সাম দিতে পারবে কি না? আগেও আমি বলেছিলাম যে বিশ একুশ সেশনের ক্ষেত্রে একটা প্রবলেম, সেটা হচ্ছে তাদের সার্টিফিকেট নাই এবং সার্কুলারে খুব ভালোভাবে বলা আছে যে অবশ্যই সার্টিফিকেট কিন্তু লাগবে। সো এক্ষেত্রে তাদের ব্যাপারটা যেটা সেটা হচ্ছে তারা যদি পরীক্ষায় বসতেও পারে, হয়তো প্রিলিমিনারি পরীক্ষা তারা দিতে পারবে, কিন্তু ভাইভাতে তারা আউট হয়ে যাবে, কারণ তাদের কিন্তু সার্টিফিকেট নাই। এক্ষেত্রে অনেকে হয় অনেকে হয়তো প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করেছে, তো প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে হয়তো ম্যান্ডেটরি আপনি প্রাইমারিলি এটা করতে পারবেন, কিন্তু আপনার যখন হচ্ছে ভাইভাতে মেইন শো সার্টিফিকেট শো করতে হবে তখন কিন্তু আপনার এটা সমস্যা। তো যাদের একেবারে সার্টিফিকেট নাই তাদের ক্ষেত্রে এটা খুবই সমস্যা। সো এর মধ্যে বিএনএমসিতে কন্ট্যাক্ট করে আপনাদের সার্টিফিকেটের ব্যবস্থা করতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু ভাইভা থেকে আউট হয়ে যাবেন। এবং যাদের হচ্ছে সর্বশেষ একটা সমস্যা সেটা হচ্ছে আবেদন করতে গিয়ে অনেকের ভুল হয়েছে, অনেকের নাম কিংবা এডুকেশনাল কোয়ালিফিকেশন অনেক কিছু ভুল হতে পারে। তো তাদের ক্ষেত্রে যদি ওয়েবসাইটে কন্ট্যাক্ট করার মাধ্যমে যদি সংশোধন হয়ে যায় তাহলে হয়ে গেল, আর যদি না হয় সেক্ষেত্রে অবশ্যই প্রিলিমিনারি এক্সামের পরে যদি ভাইবা সিলেকশন রেজাল্ট আসে সেক্ষেত্রে আপনাকে ভাইবা পরীক্ষার আগে যখন আপনাকে পেপার সাবমিট করতে বলবে অ্যাকসেপ্ট করে ভাইবার জন্য, তখন আপনাকে কারেকশনের জন্য একটা আবেদন করতে হবে। এবং অবশ্যই কারেকশনের জন্য আবেদনের সাথে আপনার এভিডেন্সগুলো রাখবেন যে আপনার আসলে ভুল যে হয়েছে সেই ভুলগুলো আসলে আপনার বাই মিস্টেক হয়েছে এবং সেই ভুলগুলো আপনি প্রমাণ সহকারে সঠিক কারেকশন করার জন্য অ্যাপ্লিকেশন করবেন। সো যাদের এই আবেদন করতে গিয়ে ভুল হয়েছে তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে মূলত এটাই। সো সর্বশেষ হচ্ছে এই মোটামুটি পাঁচটা ছয়টি বিষয়ে আবেদন পরবর্তী খুবই সমস্যা দেখা দিয়েছে। তো আশা করি তাদের ক্ষেত্রে এই কথাগুলো কাজে লাগবে। সো ধন্যবাদ সবাইকে।